আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। এখানে ওয়ার্কশপের মেশিন ক্রয় বিক্রয় ও বেচা কিনা স্থান। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি ভিডিও, যা আপনাদের খুবই প্রয়োজনীয়। তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আপনাদের উপকারে লাগবে। তার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তাহলে এই যে মনোযোগ দিয়ে শুনুন। এখানে রয়েছে জাহাজের ভালো মানের lathe machine, milling machine, drill machine, welding machine, shaper machine, বিভিন্ন মেশিনের আউট অ্যাটাচমেন্ট ও বিভিন্ন যন্ত্রাংশ, নানারকম টুলস ও এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি, ইংলিশ মেশিন বেচাকেনা ও যে কোনো জটিল মেকানিক্যাল কাজ করা হয়। আপনার প্রয়োজনীয় যে কোনো মেশিন বা যে কোনো মেকানিক্যাল সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগ বক্সে নাম্বার দেওয়া আছে, জেনে নিন। আমরা আপনাদের প্রয়োজনে সর্বোচ্চ সাড়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।